যুগান্তর পত্রিকায় আজকে তিরিশে জুন একটা সংবাদ লেখা হয়েছে, যেখানে লেখা হয়েছে যে রেমিটেন্স আসার চেয়ে বাংলাদেশ থেকে তিন গুণ বেশি অর্থ নিয়েছেন বিদেশিরা। বিষয়টা আপনাদেরকে যদি একটু খোলাসা করি, সেটা হইতেছে প্রবাসীরা যেই রেমিটেন্স দেশে পাঠায় তার চাইতে তিন গুণ বেশি টাকা বিদেশি যারা বাংলাদেশে কাজ করে তারা অবৈধ পথে বাংলাদেশ থেকে নিয়ে গেছে। কথা হইতেছে আজকে কেন এই বিষয়টা আপনাদেরকে বলতেছি, সেটা এই কারণে বলতেছি, বাংলাদেশ সরকার যথেষ্ট চেষ্টা করতেছে প্রতিটা দেশে যে দূতাবাস আছে, প্রতিটা দেশের মানে পৃথিবীর প্রতিটা দেশে যেই দেশেই বাংলাদেশিরা থাকে, বাংলাদেশের শ্রমবাজার আছে যেই দেশেই, সেই দেশের কি বলে যে দূতাবাস এমনভাবে চেষ্টা করতেছে যে প্রতিটা প্রবাসী বৈধ লিঙ্কে বৈধভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠাক। কিন্তু দেশ থেকে দীর্ঘ চব্বিশ বছরে বাংলাদেশিরা যেই পরিমাণ রেমিটেন্স দেশে পাঠাইছে তার চাইতে তিন গুণ, দীর্ঘ চব্বিশ বছরে তার চাইতে তিন গুণ বিদেশিরা বাংলাদেশ থেকে বেতনের টাকা অবৈধ পথে নিয়ে গেছে। এটার কোনো তথ্য সেন্টার বাংলাদেশে নাই। আমি <clears throat> সাধারণত রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি কোনো রাজনীতি করিও না, কোনো দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু যেহেতু এইটা আমাদের প্রবাসীদের নিয়ে রেমিটেন্স নিয়ে কথা, সেই হিসাবে এই তথ্যটা আমি আপনাদেরকে দিতে চাই। আর একটু কথা বলি যে আমরা বাংলাদেশে রেমিটেন্স বৈধভাবে পাঠাই কিংবা অবৈধভাবে পাঠাই, দুইটাই বাংলাদেশের কাজে লাগে। যেইটা আপনি বৈধভাবে পাঠান সেটা কিন্তু একশো পার্সেন্ট বৈধ রেমিটেন্স হিসাবে বাংলাদেশের ইকোনমিতে দাঁড়ায়। আবার যেটা আপনি অবৈধভাবে পাঠান সেই রেমিটেন্সটা বাংলাদেশে কিভাবে পৌঁছায়, এটা যদি আপনি একটু তথ্য দেই, এটা হইতেছে কিভাবে পৌঁছায়। বাংলাদেশের বিভিন্ন কোম্পানি যারা ধরেন কাপড় ইম্পোর্ট করে, জুতা ইম্পোর্ট করে, স্যান্ডেল ইম্পোর্ট করে, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিদেশ থেকে ইম্পোর্ট করে, যেরকম চায়না থেকে, মালয়েশিয়া থেকে, কোরিয়া থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। এই যে যারা ইম্পোর্টার আছে বাংলাদেশে, বিভিন্ন বড় বড় কোম্পানি কিংবা ছোট ছোট কোম্পানি, এরা কিন্তু বিদেশে যারা চাকরি করে তাদের যে অবৈধভাবে যে রেমিটেন্সটা দেশে যায়, যেটার কথা ওনারা বলে, এই রেমিটেন্সটা অ্যাকচুয়ালি তারা ব্যবহার করে। যেমন ধরেন মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ার এয়ারপোর্ট দিয়া প্রতি মাসের কথা যদি আমি বলি, বাংলাদেশি টাকার কয়েকশো কোটি টাকার স্বর্ণ পাচার হয়। এখন আপনি বলতে পারেন যে একশো গ্রাম দুইশো গ্রাম স্বর্ণ তো বাংলাদেশে বৈধভাবেই নেওয়া যায়। জি, বৈধভাবে নেওয়া যায়, সেটা যদি আপনার একজন একজন বৈদেশ বিদেশি যিনি নাকি প্রবাসী সে যদি নিয়ে যায় তাইলে সেটা বৈধভাবে যায়, কিন্তু এই বৈধ স্বর্ণটা অবৈধভাবে পাঠাইতেছে হইল স্বর্ণ চোরাচালানকারীরা। আপনারে দুইশো টাকার মাধ্যমে বাংলাদেশে পাঠায় কিংবা তিনশো টাকার মাধ্যমে বাংলাদেশে এই স্বর্ণটা পাঠাইছে। এই স্বর্ণটা যে এই যে স্বর্ণ চোরাচালা চোরাচালানকারীরা টাকা পায় কই এই স্বর্ণটা কেনার জন্য? এই যে আপনার যে বেতনের টাকাটা আপনি অবৈধভাবে বাংলাদেশে পাঠাইতেছেন সেইটা ওদের কাছে চলে যায় এবং ওরা এই টাকাটা দিয়া অবৈধভাবে বাংলাদেশের কাস্টম চার্জ না দিয়া, মানে সরকারের কাস্টমের কোনো টাকা না দিয়া অন্য পণ্য দেশে নিয়ে যায়। কিন্তু যেই পণ্যটা দেশে যায় সেই পণ্যটার জন্য কিন্তু কিছুটা হইলেও দেশের রেমিটেন্স হিসাবে দাঁড়ায়। হয়তো আপনি একশো টাকা দেশে পাঠাইতেন বৈধভাবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের রেমিটেন্সে একশো টাকা যোগ হইতো। কিন্তু এখন অবৈধভাবে যেই টাকাটা বাংলাদেশে যাইতেছে, টাকা না গিয়া পণ্য যাইতেছে, সেই কারণে সরকার একটা বড় ধরনের কাস্টম থেকে বঞ্চিত হইতেছে। সরকার যেমন বিভিন্নভাবে যারা বাংলাদেশে ব্যবসা করে তারা সরকারের কাস্টম ফাঁকি দিতেছে। এখন কথা হইতেছে, সরকার দি কাস্টম যারা ফাঁকি দিতেছে, বাংলাদেশ সরকারের সর্বপ্রথম দায়িত্ব, কাস্টম অফিসারের সর্বপ্রথম দায়িত্ব এবং প্রশাসনের দায়িত্ব যারা কাস্টম ফাঁকি দিতেছে তাদেরকে অ্যারেস্ট করা। যখন নাকি সরকার কাস্টম যারা ফাঁকি দিতেছে তাদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হইব, এই সিন্ডিকেট ধরতে সক্ষম হইব, তখন প্রবাসীরা অটোমেটিকই আর বিদেশে অবৈধভাবে টাকা পাঠাইতে পারবো না। এখন কথা হইতেছে, আরেকটা কথা যদি আপনাকে আমি এখানে বলি, সেটা হইতেছে যে এই যে বিদেশিরা যারা বাংলাদেশে চাকরি করে তারা অবৈধভাবে বাংলাদেশে থেকে অবৈধভাবে তিন গুণের থেকেও বেশি টাকা বিদেশে নিয়ে গেছে। শুধু এইটা না, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে বাংলাদেশিরাও। তাহলে এগুলি নিয়ে কে কথা বলবে? এটা কবে সমাধান হইব? কখনোই সমাধান হইব না। প্রবাসীদের সবসময় বলা হইব আপনারা বৈধভাবে টাকা দেশে পাঠান, কিন্তু প্রবাসীদের কোনো সুবিধা দেওয়া হইব না। কিন্তু আবার আরেকদিকে বাংলাদেশ থেকে বিদেশিরা অবৈধভাবে টাকা বিদেশে পাচার করে দিব, সেইটাও কোনো ব্যবস্থা নেওয়া হইব না। এই হলো আমাদের বর্তমান অবস্থা। ভালো থাকবেন।